মানুষের যখন পতনের সময় আসে তখন এইরকমই আবল তাবল বলা শুরু, আবল তাবল বলা শুরু হয়ে গেছে। পতনের সময় এসে গেছে। আমাদের আন্দোলনকে আরো বেগবান করতে হবে। বেগবান করলে ইনশাআল্লাহ এই মাসের মধ্যে শেখ হাসিনার পতন হবে। আপনারা দেখেছেন ব্যাংক থেকে হাজার হাজার লুট টাকা লুট হয়ে যাচ্ছে, ব্যাংকে কোনো টাকা নাই। ব্যবসায়ীরা ব্যবসা করবে, এলসি খুলে বিদেশ থেকে মাল আনবে, ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে গেছে। সারের মূল্য বৃদ্ধির কারণে আজকে কৃষকেরা যে টাকা দিয়ে সার কিনে ফসল উৎপাদন করে তার মূল টাকা কিন্তু সেখান থেকে ফেরত আসে না। পাটের মূল্য অনেক কম, আজকে বিদ্যুতের মূল্য বাড়িয়ে দিয়েছে, বিদ্যুতের মূল্য বাড়িয়ে দিয়েছে, তেলের মূল্য বাড়িয়ে দিয়েছে, কি ঠিক কিনা? তারপরেও শেখ হাসিনার ওইদিকে খেয়াল নাই, তিনি সিন্ডিকেট করে সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি করছে। কিন্তু উনি বলে না, সিন্ডিকেট ভেঙে আমি চেষ্টা করছি দ্রব্য মূল্য যাতে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে সেই ব্যবস্থা করব, সেইটা কিন্তু বলে না। কেন বলে না? উনি যা সিন্ডিকেট করেছে ওই সিন্ডিকেটের প্রধান হলো শেখ হাসিনা। সমস্ত শেখ হাসিনা তার পকেটে পড়ে জানে আমার এই দেশ থেকে বিতাড়িত হওয়ার সময় এসেছে, তাই এই সিন্ডিকেট করে কোন রাস্তার পাশে একটা বড় কোনো গাছ নাই, কোনো গাছ নেই, সব চুরি করে নিয়ে গেছে। আজকে এই এক আসনের সংসদ সদস্য কি করছে? ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেছিল, সেটা হয় নাই। আওয়ামী লীগের ভাইরাও চাকরি দিতে গেলে তাদের দশ পনেরো লাখ টাকা কমে হয় না। আমি বলতে পারি, এখানে যদি কোনো আওয়ামী লীগের ভাই থাকেন তারা বলতে পারবেন এই সংসদ সদস্যকে টাকা না দিয়ে আপনাদের চাকরি হয়েছে? চাকরি হয় নাই। আবার উনি কি করছে, বড় বড় কথা বলে বেড়াচ্ছে। প্রত্যেকটা সেক্টরে মানুষ আপনাকে চিনতে পেরেছে, আপনি যে কত বড় বাটপার, চোর, ঘুষখোর, মানুষ এখন চিনতে পেরেছে। অতএব এই ঘুষখোর, এই মাতালদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াইতে হবে। আজকে কি করছে, এই মানুষের ঘরে ঢুকে, হিন্দুদের ঘরে ঢুকে তাদেরকে অশালীন ভাবে ব্যবহার করছে। এই সমস্ত লোককে আমাদের সামনে আসতে দেওয়া যাবে না। পরবর্তীতে এই সমস্ত লোককে সামনে পড়লে এদেরকে জুতো পেটা করতে হবে, করতে হবে। আমি আপনাদের সামনে ছিলাম, আছি, থাকবো।